বাংলার মানুষ সকল মিডিয়া সকল জায়গায় বলে বেড়াচ্ছে যে স্বর্ণ খুঁজতে গিয়ে আমরা মানিক মুক্তা হারিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে। বাংলাদেশে এখন প্রকাশ্যে জবাই হচ্ছে, প্রকাশ্যে লুটপাট করা হচ্ছে, প্রকাশ্যে আগুন দেওয়া হচ্ছে, প্রকাশ্যে বয়স বয়স্ক বৃদ্ধদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। মানুষ এখন খুব ভালো আছে, রাতে সজাগ থাকে চোর ডাকাতের ভয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমাদের জোরালো দাবি, আইন আইনের গতিতে চলতে দেন, আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতে আইন দেন। আইন কোনো ব্যক্তির হাতে, কোনো গোষ্ঠীর হাতে, কোনো দলের হাতে, কোনো ছাত্রর হাতে দেন না প্লিজ। দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করিয়েন না। যতদূর করেছেন এর থেকে বেরিয়ে আসার জন্য জোরালো অনুরোধ করছি। এই বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলে কোনো এনজিও ওরা কিস্তি নিতে যাবেন না প্লিজ। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, তিনি অত্যন্ত যোগ্য এবং অভিজ্ঞ এই এনজিও সেক্টরে। আপনাকে বলবো, এই বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান এবং সকল কিস্তি পারলে মওকুফ করে দেন, আর যদি না পারেন আগামী তিন মাস পর বা দুই মাস পর কিস্তি নেওয়ার চেষ্টা করুন। সেই পদক্ষেপ নিয়ে দেশের এই ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করছি, একজন অপরাধী যিনি অপরাধ প্রমাণিত হলে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক এবং তার সকল অবৈধ সম্পদ সরকারি কোষাগারে নেওয়া হোক। কিন্তু একজন ব্যক্তিকে অ্যারেস্ট করার পর আপনারা এই আগুন দিয়ে সব ধ্বংসযজ্ঞ লীলা চালাবেন। এই যে গাজী গ্রুপে প্রায় লক্ষাধিক জনগণ কাজ করছে, সেই কলকারখানা, ফ্যাক্টরি সব কিছু আগুনে পুড়িয়ে ছারখার করে দিলেন। এতে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হলো, প্লাস লক্ষাধিক লোকের চাকরি হারিয়ে হারালো, এতে দেশের দুর্ভিক্ষ চলে আসলো। এইগুলোর উপরে আপনাদের কোনো হস্তক্ষেপ আজও পর্যন্ত দেখিনি। আপনারা হত্যা, গুম, রাহাজানির পক্ষেই আছেন বরাবরই। যদি বিপক্ষে থাকতেন তাহলে দৃষ্টান্তমূলক যদি তাদের বিচার হতো তাহলে তো আর প্রতিদিন প্রকাশ্যে জবাই করা হতো না, প্রকাশ্যে হত্যা করা হতো না, প্রকাশ্যে লুটপাট করা হতো না, প্রকাশ্যে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করা হতো না। দেশে একটা হরিলুটের দেশ বাংলাদেশ। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা অন্ততপক্ষে এই মানে হরিলুট থেকে বাংলাদেশের জনগণকে একটু মুক্তি দিন। হ্যাঁ, যারা পেশি শক্তিগিরি করেছে, লুটপাট করেছে, লন্ঠন করেছেন, দুর্বৃত্তায়ন করেছেন, তাদের কঠোর শাস্তি দেন, সেটার জন্য আমাদের কোনো আপত্তি নাই, জনগণেরও কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন, দুর্বৃত্তায়ন করবেন, আগুন দেবেন, পুড়বেন, ল মানে ধর্ষণ করবেন, এমনকি আপনারা প্রকাশ্যে জবাই করবেন। এরপরে হচ্ছে আপনারা দেশের যে যেখানে আছেন সেখানে দখলবাজি শুরু করবেন, চাঁদাবাজি শুরু করবেন। এগুলো থেকে মুক্তির জন্য দাবি জানাচ্ছি। সাধারণ জনগণ এই মাত্র একুশ দিনের শাসনামল দেখেই সাধারণ জনগণ বলছে, কি করলাম, কি করতেছি, স্বর্ণ খুঁজতে গিয়ে তো আমরা মানিক হারিয়ে ফেললাম, এদেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, কি অবস্থা হতেছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে বলবো, এই হরিলুট থেকে দেশকে মুক্ত করুন। আপনারা সকল অপরাধীর সর্বোচ্চ বিচার করুন, যাতে তারা কোনোদিনও যাতে এই নির্বা কোনো নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে সে ব্যবস্থা করুন। আইন আইন শৃঙ্খলার হাতে দিন। আর আপনারা একটা খুব দ্রুত এবং স্থায়ী আইন পাশ করুন। একজন মেম্বার তিনি মিনিমাম ম্যাট্রিক পাস করতে হবে, চেয়ারম্যান মিনিমাম আইএ পাস বা বিএ পাস করতে হবে, এমপি অনার্স অথবা মাস্টার্স পাস করতে হবে। সেই আইনটা পাশ করে দিলে একটা শিক্ষিতর মূল্যায়ন থাকবে, শিক্ষার মূল্যায়ন থাকবে এবং সমাজটা আরও এগিয়ে যাবে। এরপরে হচ্ছে আপনারা অনতিবিলম্বে একটা নির্দিষ্ট রোড ম্যাপ দিয়ে দেশের সর্বসেক্টরে সংস্কার করে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে যারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করার শুভকামনা করছি, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।